আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ডিম ভাজি করছি আর চাপটি ভাজছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন বাসায় আসছি, রাতে সব কিছু রাতে সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে তারপর আমরা ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে সকাল সকাল নতুন একটা সকাল, তো নতুন সকালে আমি ঘুম থেকে উঠে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা সুন্দর করে কাটতেছি। আর চাপটি ভাজার জন্য ভালো সুন্দর করে আটা ম্যারিনেট করে রাখছি। এখন হলো পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ধুয়ে তারপর কুচি কুচি করে কাটবো। আজকে থেকে আমার সব কিছু একা হাতে করতে হবে, বাচ্চা নিয়ে বাচ্চা সামলাইয়া তারপরে রান্নাবান্না কাজ বা যা কিছু আছে ঘরের সব কিছু আমার নিজের একা করতে হবে। এতদিন আমি আমার খালার আশায় ছিলাম, খালামুনি সব কিছু করছে, আমি বসে বসে খেয়েছি। আর এখন আর আমার সেই দিন নাই, এখন আমার কাজ করে তারপর খাইতে হবে। আসলে মেয়েদের জীবনটা এমনই, সংসার জীবনে সব কিছু নিজের একা করতে হয়। যদিও আমার সংসারটা এখন একা, আগে একা ছিল না, আগে সবাই ছিল, এখন আমি একা, সব কিছু আমার একা হাতেই করতে হবে। আল্লাহ যাতে আমাদের ভালো রাখে এই কামনা আল্লাহর কাছে করি। আপনারাও সকলে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সকালে নাস্তার জন্য দুইটা ডিম নিছি আর পেঁয়াজ কাঁচামরিচ অল্প নিছি, যাতে আমার বাচ্চাও এই ডিমটা খাইতে পারে। আমার বাচ্চা তেমন একটা ঝাল খাইতে পারে না, কারণ ওর মুখে ঘা হয়েছিল, জ্বর হওয়ার পর একটা বসন্ত উঠছিল, বসন্ত ওঠার পরে মুখে ঘা হওয়ার পরে ওটা ভালো হওয়ার পরে এখন আমার বাচ্চা ঝাল খাইতে পারে না। তাই আমরা ডিমে একটু কম ঝাল দিই, পেঁয়াজও একটু কম দিছি যাতে আমার বাচ্চা খেতে পারে। আমাদের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। আপনারা কীরকমের ভিডিও দেখতে চান, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আমাদের মেয়েদের জীবনটা আসলে অন্যরকম একটা কষ্টের একটা যুদ্ধক্ষেত্রের মতন, যুদ্ধ আমাদের করে যেতে হবে। যেহেতু বিয়ে হয়েছে, বিয়ের পরে প্রতিটা মেয়েরই যুদ্ধ করতে হয়, যুদ্ধ না করলে কোনো কিছু হয় না, এটাই আসলে বাস্তব কথা। সুন্দর করে আমি পাতলা পাতলা করে চাপটি ভাজতেছি। আমার হাজব্যান্ড খুব পাতলা করে চাপটি ভাজা পছন্দ করে আমার হাতে। তারপরে আমি সুন্দর করে আরেকটি চুলায় আমি ডিম ভাজি করতেছি। ডিম ভাজিটা আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করে। তারে যদি তিন বেলা ডিম দেওয়া হয় তাহলে তিন বেলায় সে ডিম দিয়ে ভাত খাবে বা চাপটি খাবে, রুটি খাবে, যেটাই বলেন সে না বলবে না। আর আমার কাছে ডিম তেমন একটা ভালো লাগে না, খুব কম পছন্দ করি। আর আমার কাছে রান্না বান্না করতে অনেক ভালো লাগে। একা যদি আমি থাকি তাহলে আমি একা সব কাজগুলো করতে অনেক সুন্দর পছন্দ করি। আর আমি অনেক সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজ করতে পছন্দ করি। আর আমার কাজগুলো অনেক বেশি ভালো লাগে। আমি খুব সুন্দর করে চাপটি ভাজতেছি। আমার চাপটি ভাজাটা আপনাদের কাছে কেমন লাগছে যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আপনারাও যে কেউ যদি না জানেন চাপটি কিভাবে পাতলা করে দিতে হয় তাহলে অবশ্যই আপনারা দেখতে পারেন। তো আমাদের চাপটি ভাজা, ডিম ভাজা কমপ্লিট। আমার রান্না বান্না সব কাজ শেষ। আমার বাচ্চাও ঘুম থেকে উঠছে আর আমার হাজবেন্ড মশারি খুলতেছে আর ফোন চার্জ দিতেছে। তারপরে আমার বাচ্চা ঘুম থেকে ওঠার পর আরও সুন্দর করে ফ্রেশ করে আমরা চাপটি খেতেছি। আর আমি আগে খাইনি, আমার হাজবেন্ড খাইছে, তারপরে আমি খাবো। আমরা দুজন একসাথে খাবার খেতে পছন্দ করি, কিন্তু আমার বাচ্চা একটু দুষ্টুমি করতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।